আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে সকাল সকাল চলে আসলাম ছাদে। রোদ, মিষ্টি মিষ্টি রোদে বসে ভাবলাম একটু বড়ি দিয়ে নিই। সকাল থেকেই এগুলো বেটে উপরে চলে আসলাম বড়িগুলো দেওয়ার জন্য। আমাদের এই এলাকায় বড়ি দেওয়ার খুব প্রচলন বেশি আছে। সবাই শীতের সময় বড়ি দেওয়ার চেষ্টা করে। তো বড়ি খেতে খুব মজাই লাগে। যারা হয়তো খাননি তারা হয়তো বুঝবেন না। এটা চাল কুমড়া এবং ডাউল মিক্সড করে পাটায় বেটে হাত দিয়ে এটা মাখিয়ে নিয়ে সুন্দর করে মুথে তারপরে এটা বড়ি দিতে হয়। বড়িগুলো বেশ ভালোই লাগে। তো যখন রোদ বেশি হয় তখন দিলে এগুলো সাদা হয়। তো আমাদের এলাকাতে অধিকাংশ লোকই বড়ি দেয়। তো আমি আসলে পারি না, তারপরে একটু চেষ্টা করছি এবার বড়ি দেওয়ার জন্য। কারণ সাধারণত আমি এগুলো বাড়িতেই দিই, মা দিয়ে দেয়। কিন্তু এবার আমি চেষ্টা করলাম যে দেখি একটু দিয়ে নিজে পারি না কি, কারণ নিজের কাজ নিজে করাই ভালো। তো ফাইনালি এখন আমি বড়িগুলো দেওয়া শুরু করছি। তো কেমন হচ্ছে দেখেন, জানায়েন। তবে একা বড়ি দেওয়া সম্ভব হয় না, সাহায্য করার লোক থাকা লাগে। তো আমার সাহায্য যে করছে তাকে আমি দেখাচ্ছি না, তো সে সাহায্য করছে বিধায় আমি অনেকটা ভালোভাবেই দিতে পারছি। বড়ি দিয়ে আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তো এটা আপনার শুকাতে লাগে দুই তিন দিন। পুরোপুরি রোদ হলে আপনার দুই তিন দিনে শুকিয়ে যায়। শুকানোর পর এটা হাত দিলে আস্তে আস্তে তুলে ফেলা যায়। এটা আপনার এক বছর মতো খাওয়া যাবে। তো রোদে শুকায় মাঝে মাঝে শুকাতে হবে। তো বড়িগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই শুকিয়ে গেছে, হাত দিয়ে দেখছি ভালোই শুকিয়ে গেছে। তো এটা আপনার শুকানোর পরে এটা আমি তুলে ফেলবো। তবে আমার শাশুড়ি বড়ি দেয় অনেক সুন্দর করে, তারটা অনেক ভালোই লাগে দেখতে। তো তারপরেও চেষ্টা করলাম দেখি শাশুড়ির মতো হয় কি না। তো হবে না আমি জানি, তারপরেও ভালো লাগলো, দিলাম, খেয়ে দেখি কি হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।